হ্যালো, আসসালামু আলাইকুম এবং নমস্কার প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপি নেতা Amit Shah নতুন করে একটি মন্তব্য করেছেন এবং মন্তব্যের ফলে দুই দেশের মধ্যে আবার ঝড় উঠেছে। যে মুহূর্তে বাংলাদেশ ভারত সম্পর্ক বেশ তলানিতে, ঠিক সেই মুহূর্তে Amit Shah আবার একটি মন্তব্য করলেন। তিনি শুক্রবার ভারতের ঝাড়খণ্ড রাজ্যের বিজেপি আয়োজিত এক জনসভায় বলেছেন যে এবার নির্বাচনে বিজেপি জয়লাভ করতে পারলে, সেই রাজ্যে বিজেপি জয়লাভ করতে পারলে বাংলাদেশিদের খুঁজে বের করে ঝুলিয়ে রাখা হবে। শুধু ঝুলিয়ে রাখা হবে সেটিই বলেননি, উল্টো করে ঝুলিয়ে রাখা হবে। Amit Shah তিনি মাঝে মাঝে এমন বেফাস কথা বলে থাকেন, বেরূপ মন্তব্য করে থাকেন বাংলাদেশ নিয়ে, বাংলাদেশিদের নিয়ে। বাংলাদেশিরাই যে শুধুমাত্র ভারত নিয়ে বেফাস কথা বলেন, ভারত বিরোধিতা করেন তেমনটি নয়। বাংলাদেশের জনগণ জনগণের একটি অংশ ভারত বিরোধিতা করে, ভারতের পণ্য বয়কটের মাঝে মাঝে ডাক দেয়। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারটির সাথে ভারতের সম্পর্ক ভালো নয়, সরকারের কারো কারো মন্তব্যের কারণে ইত্যাদি নানান কারণে। ঠিক এসব যখন চলছে তখন Amit Shah যেন আগুনে আবার তুষ ছেটালেন। অমিতবাবু বলেছেন যে অবৈধ অনুপ্রবেশকারীদের ধরে ধরে উল্টো করে ঝুলিয়ে রাখবেন। এ ধরনের শিষ্টাচার বর্জিত কথা বলাটা আসলে আপনাদেরও সাজে না। আপনারা তো বড়, আপনারা তো বৃহৎ বৃহৎ রাষ্ট্র বাংলাদেশের তুলনায়, বৃহৎ অর্থনীতি আপনাদের, বৃহৎ আয়তন আপনাদের, বৃহৎ জনসংখ্যা আপনাদের। আমরা ক্ষুদ্র। ক্ষুদ্রকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন, এটি তো কাম্য নয়। এটি শুধু আমরা কেন, আপনার দেশের নাগরিকরাও আপনার এ ধরনের মন্তব্য পছন্দ করে না। আজকে আপনার দলটির জনপ্রিয়তা কমে যাবার পেছনে, জনপ্রিয়তা কমে যা গিয়েছে কেন, গত নির্বাচনের ফলাফল সেটি প্রমাণ করে। আজকে আপনারা কোয়ালিশন সরকার গঠন করেছেন। জনপ্রিয়তা কমবার অন্যতম কারণ আপনি Amit Shah, আপনার মন্তব্য। আপনি মাঝে মাঝে বাংলাদেশ নিয়ে বেফাস মন্তব্য করেন, ছোটকে ছোট বলেন, কানাকে কানা বলেন, খোড়াকে খোড়া বলেন। আসলে বলতে নেই, আপনি বলেন, অবৈধ অনুপ্রবেশকারী আপনার দেশে যাবে, এটি তো আমরাও চাই না নীতিগতভাবে। আপনি তাদের ধরুন, তাদের বিচার করুন, তাদের আইনের আওতায় আনুন, কিন্তু এভাবে বেফাঁস মন্তব্য করে উত্তেজনা তৈরি করা বা উত্তেজনা সৃষ্টি করার কোনো কারণ তো নেই। দুদেশের আইন আছে, আইন তার নিজস্ব গতিতে চলবে। আপনি কেন বেফাঁস মন্তব্য করবেন? এটি কাম্য নয়। কাজেই এসব বেফাঁস মন্তব্য না করে দুদেশের সম্পর্ক, দুদেশ কিভাবে মিলেমিশে থাকা যায় সেটি আপনিও চিন্তা করুন, আমরাও চিন্তা করি, তাহলে সেটি আমাদের উভয়ের জন্যই মঙ্গল। বাংলাদেশ ছোট বলে মনে করবেন না যে বাংলাদেশকে আপনার প্রয়োজন নেই। আপনার প্রয়োজন আছে, ব্যবসার কারণে প্রয়োজন আছে, বাণিজ্যের কারণে প্রয়োজন আছে, আর আমাদের পেছনে যে একটি অঞ্চল আছে আপনাদের, তার কারণেও কিন্তু প্রয়োজন আছে। সেভেন সিস্টার্স, সাত রাজ্য, এবং আপনার টোটাল ভূখণ্ডের সাত ভাগ ভূমি। কাজে বাংলাদেশ নিয়ে বেফাঁস মন্তব্য, বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করা, বাংলাদেশ ছোট ক্ষুদ্র, কিন্তু বাংলাদেশের পেছনে যদি বৃহৎ কেউ সাপোর্ট দিয়ে দাঁড়িয়ে যায় তখন কি করবেন? কাজেই সেটি দাঁড়াতে দেওয়া যাবে না, দুদেশের মঙ্গলের জন্য, দুদেশের কল্যাণের জন্য, আপনার জন্য, আমার জন্য। কাজেই Amit Shah যে মন্তব্য করেছেন, তার একজন বাংলাদেশি হিসেবে তার নিন্দা আমি যেমন জানাচ্ছি, ভারতের আমাদের ভারতীয় দাদারাও এ ধরনের বেফাঁস মন্তব্য পছন্দ করেন না। নিন্দা জানাচ্ছেন, নিন্দা জানাবেন। আমরা চাই একটি মধুর সম্পর্ক দুদেশের, একজন আর একজনের প্রতিযোগী নয়, কাঁধে কাঁধ মিলিয়ে আত্মীয়তার সম্পর্ক রাখতে চাই, সেটাই যেন হয়। বর্তমান আমাদের যে বাংলাদেশ সরকার, তাদের কাছেও দাবি জানাবো যে আপনারা সম্পর্ক উন্নয়ন করুন এবং ভারত তাদেরও এগিয়ে আসতে হবে সম্পর্ক উন্নয়নের জন্য। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।